নমস্কার দর্শক বন্ধুরা, আমি এসে গেছি রেখার রান্নাঘর নিয়ে। আমার আজকের রেসিপি দই কাতলা। তো দই কাতলা বিভিন্ন রকমভাবে বানানো যায়। আমি আমার মতো করে একটা চেষ্টা করেছি, আমি এবং এরকমভাবেই তৈরি করে খাই। তো আসুন দই কাতলা রান্না করতে আমার কী কী লাগছে আমি একবার বলে নিই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 5-6 পিসের মতো কাতলা মাছ, একটু বড় সাইজের করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পরিষ্কার করে নিয়েছি আগে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। একটা টমেটোকে, মাঝারি সাইজের টমেটোকে আমি বেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটু আদা বাটা, রসুন বাটা আর কটা কাঁচা লঙ্কার কুচি, নুন স্বাদ মতো, চিনি স্বাদ মতো। রান্নার জন্য লাগছে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে রেখেছি, আমি এটা দিয়েই রান্না করবো। এটা পুরো সর্ষের তেলেও রান্না করতে পারে, তো আমি সর্ষের তেলে রান্না করলে রান্নাটা বড্ড রিচ হয়ে যায় বলে আমি দুরকম তেলটাই মিশিয়ে রেখেছি। নিয়ে নিচ্ছি একটা মশলা। মশলাতে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর নিচ্ছি সামান্য মৌরির গুঁড়ো, এক চিমটে জায়ফলের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি ভাজা জয়িত্রীর গুঁড়ো। এই হচ্ছে আমার রান্নার লাগছে। আর মৌরির গুঁড়ো আমি সঙ্গে নিয়েছি। এই দিয়েই আমি শুরু করব। আর নিচ্ছি আমি টক দই, আর সবার শেষে আমি নিয়ে নেব গোটা গরম মশলা, আর নেব ঘি। ঘিটা আমি এখানে দেখাতে ভুলে গেলাম, তো আমি মুখেতে ঘিটাকে বলে দিচ্ছি, রান্না শেষে যেহেতু লাগবে তাই ঘিটা শেষে দেখালেই হবে। আর আমার ফোড়নের জন্য আমি নিয়েছি একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। চলুন আমি আমার রেসিপিটা শুরু করি। ও, আর একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছি, সঙ্গে আমি নিচ্ছি আমার হোমমেড গরম মশলা আর কয়েকটা কিশমিশ। এই হোমমেড গরম মশলাটা আমার নিজের বাড়িতে তৈরি করা, বিরিয়ানিতেও আমি এটা ব্যবহার করি, আবার আমি গরম মশলা হিসাবেও ব্যবহার করি। আর নিলাম কয়েকটা কিশমিশ। তো চলুন এবার আমি রান্নাটা শুরু করি। একটা বাটিতে আমি টক দই নিয়েছি, তো টক দইয়ের মধ্যে আমি এক এক করে বাকি মশলাটা মিশিয়ে দেব। এখানে যা আছে সম্পূর্ণ মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দইয়ের সঙ্গে মিশিয়ে রাখছি।
এবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, সঙ্গে একটু সামান্য তেল অ্যাড করছি। আমার মশলা তৈরি হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসের ফ্লেম অন করে নিয়ে কড়াতে আমি তেল দিয়ে নিচ্ছি। আঁচটাকে একটু বাড়িয়ে নিলাম। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার আঁচটা সামান্য বাড়িয়ে মাছটাকে এপিট ওপিট করে ভেজে নেব। তো আমি একটা ঢাকা দিয়ে নিচ্ছি। 2-3 মিনিট বাদে আবার আমি মাছটা উল্টে দেব। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম, নিয়ে মাছগুলো আস্তে আস্তে করে উল্টাতে থাকবো।
তো এইভাবে আমি মাছগুলোকে এক এক করে উল্টে নিয়ে আবার ভালো করে ও পিঠটা দু পিঠটা ভালো করে লাল লাল করে ভেজে নিলেই হবে। আমি আঁচটাকে একদম সিম থেকে একটু বেশি রাখলাম, রেখে মাছটাকে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি মাছগুলোকে গ্যাসের ফ্লেমটা সিম করে দিয়ে মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। কড়াইতে এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি একটু গোটা গরম মশলাটা, তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। দিয়ে আমি হালকা করে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, যাতে ওর কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আদা আর রসুনটা যেটা ছিল সেটা আমি এবার দিয়ে নিলাম। দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে এর কাঁচা গন্ধটাকে বের করে দিচ্ছি। এই সময় আমি এতে দিয়ে নিচ্ছি সামান্য ঘি। এক চামচ ঘি আমি অ্যাড করছি। ঘিটা আমি আগেই দিলাম না, ঘিটা আমি এবারে তেলের মধ্যে আলাদা করে অ্যাড করছি। একটা সুন্দর ফ্লেভার ছাড়বে। গ্যাসের ফ্লেমটা একটু সামান্য বাড়িয়ে নিলাম, নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি টমেটোর বাটাটা, যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নাড়তে থাকবো।
এবার আমি এতে মিশিয়ে নিচ্ছি আমার যে এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলাটা, এই মশলাটাকে এবার আমি দিয়ে নিচ্ছি। আঁচটা একদম নিভু করে দেবো আর মশলাটা মধ্যে দিয়ে দেবো। আর সামান্য একটু জল অ্যাড করে নেবো মশলার সঙ্গে। দিয়ে নিচ্ছি নুন, আন্দাজ মতো দেব, স্বাদ অনুযায়ী দেব। এবারে আমি আলতো করে নাড়তে থাকবো। আর সামান্য যে সর্ষের তেলটা আমার ছিল সেটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে আমি মশলাটাকে ধিমে আঁচে কষতে দেব। তো দর্শক বন্ধুরা, আমার এই Rekhar RannaGhor চ্যানেলটিকে like করুন, comment করুন, শেয়ার করুন। আমার এই যে নতুন নতুন রান্নাগুলোর রেসিপি আপনাদের কাছে যে আছে, যা ভিউয়ার্সরা আছেন, নতুন দর্শক বন্ধুরা আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার সঙ্গে থাকুন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে জানান। বাড়িতে থাকা যে মশলা আছে তাতেই সাধারণত রান্নাগুলোতে রেসিপিটাকে ভালো করে রাখার সিক্রেটটা লুকিয়ে থাকে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা সেটা তৈরি করে খেয়ে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। তো এবারে আমি 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ধিমে আছে মশলাটাকে কষে নেওয়ার জন্য। আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাটা সুন্দর কষা হয়ে গেছে, তেলও ওপর থেকে বেরিয়ে এসেছে, সুন্দর একটা রং হয়েছে, আর গন্ধ তো বলবো অপূর্বই হয়েছে। আপনিও এভাবে এই পদ্ধতিতে তৈরি করে খেলে আপনিও বুঝতে পারবেন যে এর গন্ধটা একটা সুন্দর।
আমি এবারে শুকনো কিশমিশগুলো এর মধ্যে ভাজা মশলার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এটা পরের দিকেও দেওয়া যায়, আমি আগেই দিয়ে দিলাম। তাহলে কিশমিশের যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেটা এই মশলার সঙ্গে মিশে যাবে। এবারে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলোকে মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি, নিয়ে ঢিমে আছে 5 মিনিটের মতো আমি একদম ঢিমে আছে মাছগুলোকে এইভাবে দমে বসিয়ে রাখবো। আর একটা বাটিতে একটু গরম জল করার জন্য আরেকটা ওভেনের সাইডে বসিয়ে নিচ্ছি, যাতে আমি গরম জলটা এতে দিতে পারি। এভাবে আমি রাখলাম, রেখে এবারে আমি মাছটা ঢাকা দিয়ে রাখবো একদম নিভু আছে 5 মিনিটের জন্য। ঢাকনাটা আমি এবারে সরিয়ে নিলাম আর এতে সামান্য জল অ্যাড করলাম। এবার মাছটাকে একটু মাখা মাখা হওয়ার জন্য অপেক্ষা করব। মাছ তো প্রায় হয়েই গেছে, জাস্ট একটু আঁচটা বাড়িয়ে দিলাম আর একটু মাখা মাখা করব। দিয়ে আর মানে জলটা একটু মাছের মশলা থেকে মজিয়ে নিলেই আমার রান্না মোটামুটি রেডি। ঢাকা দিয়ে নিচ্ছি, আর 2-3 মিনিটের মতো ঢাকা দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার দই কাতলা তৈরি। এভাবেই আপনারা বানিয়ে খাবেন। তো দর্শক বন্ধুরা, কেমন হয়েছে আমার দই কাতলা বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে আমার এই রেসিপি দেখার জন্য রেখার রান্নাঘরের তরফ থেকে আপনাদের জন্য রইল অশেষ ভালোবাসা ও আপনাদের শুভেচ্ছা। আপনাদেরকে জানাই আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। Thank you.